Starting from Sundarban to everywhere. এটা একটা রিমার্কেবল কাজ by the formidable all lady club.
এটা নাইন্থ চেঞ্জ ওভার সেরিমনি, মানে আমাদের ক্লাবের এটা নাইন্থ ইয়ার। নতুন প্রেসিডেন্ট হলাম আমি, নাইন্থ প্রেসিডেন্ট। তো লাস্ট ইয়ার আমাদের প্রেসিডেন্ট ছিল চান্দ্রী মিত্র, ভীষণ ভালো কাজ করেছে। তো আমার এবছরে আমার কাছে টার্গেট ক্লাবের জন্য খুব ভালো কাজ করা, ডিফারেন্ট ডিফারেন্ট প্রজেক্ট করা, আর আমাদের মেম্বার্সদের ইনভলভ করা, আর রোটারি ডিস্ট্রিক্ট তাদের সাথে হাত মিলিয়ে কাজ করা। আমাদের ফোকাস পয়েন্ট থাকবে কয়েকটা জিনিস আমি বলে দিই: থ্যালাসেমিয়া প্রজেক্ট অ্যাওয়ারনেস, আর আমাদের মেন্টাল হেলথের ওপরে আমরা কাজ করব। এছাড়াও লিটারেসি, তারপরে ওয়াশ, বিভিন্ন জল, বিভিন্ন জায়গায় যে জলের প্রবলেম আছে সেগুলোকে সলভ করবার জন্য আমরা বিভিন্ন রকমভাবে কাজ করব। আর এতে আমাদের ক্লাব মেম্বার্সদের সবার সহযোগিতা লাগবে। I hope club মেম্বার্সরা সবাই আমার সাথে আছেন, আর ডিস্ট্রিক্টের হেল্পও আমি পাবো।
আজকে ক্লাব অভিয়ানা ক্লাব, এটা হচ্ছে one of the 140 clubs of District 3291 Rotary International. আজকে ওদের ইনস্টলেশন সেরিমনি, নতুন প্রেসিডেন্ট ইন্ডাক্টেড হলেন। তো আমরা সবাই এসে জড়ো হয়েছি। I am the district governor of 2526, Doctor Ramendu Hum Chowdhury. সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে recognition of all the heroes, যাদের আমরা নামই জানি না অনেকে, তাদের রেকগনিশন দেওয়া হলো। নতুন নতুন পাঁচজন মেম্বার এই ক্লাবে জয়েন করলেন, 55 থেকে 60 মেম্বার্স হয়ে গেল। এটা বোঝায় দুটো জিনিস, একটা উদ্দীপনা আসছে, লোকেরা কাজ করছে, বিভিন্ন রকমের কাজ। 153টা প্রজেক্টস এক বছরে তৈরি করা, starting from Sundarban to everywhere, এটা একটা রিমার্কেবল কাজ by the formidable all lady club. Aviana হচ্ছে একমাত্র অল লেডি ক্লাব, বাকি সব ক্লাবগুলোতেই মিক্সচার অফ মেল ফিমেল আছে, কিন্তু ওদের কাজকর্ম এক্সেলেন্ট। এবং যে কাজগুলোর দিকে দেওয়া হয়েছে, একটা থ্রাস্ট এরিয়া আমরা তৈরি করে দিয়েছি যে ওরা একটা থ্যালাসেমিয়া বলে একটা রোগ আছে, সেটাকে নির্মূল করার জন্য ওরা ঝাঁপিয়ে পড়বে এবং আমাদের বিশ্বাস এক বছরের মধ্যে আমরা রেজাল্টটা দেখতে পাবো।
আমি অনেক ধন্যবাদ জানাতে চাই রোটারি ক্লাবকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আর আজকে অ্যাওয়ার্ড পেয়ে এই যে আমাকে সম্মানিত করা হলো, এই অ্যাওয়ার্ড পেয়ে আমার খুব ভালো লাগছে। অনেক ধন্যবাদ। আমি যে জব করি অ্যাভিয়েশন ফায়ার ফাইটিং, অবশ্যই সেখানেই আরো ভবিষ্যতে আরো ভালো করে কাজ করার চেষ্টা করব, আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আমার স্ত্রী তো আসতে পারেননি, উনি অসুস্থ। আমি তো খুবই খুশি ওর জন্য এবং আমি খুবই গ্রেটফুল এই রোটারি ক্লাবের জন্য এই অ্যাওয়ার্ড ওকে দেওয়ার জন্য।
ও থাকতে পারলে নিশ্চয়ই আসতো, কিন্তু আনফর্চুনেটলি আজকে আসতে পারেনি।
It's a fantastic experience. যদিও আমরা রোটারি ডিস্ট্রিক্টে 3 বছর আগেই সিলেক্টেড হয়ে যাই, নমিনেশন হয়, তারপর ইলেক্টেড মেম্বার হয়, অ্যান্ড then so 3 বছর ধরেই আমি জানি what I am going to do for next year 25-26। So প্ল্যানিংগুলো হতে থাকে এবং বিভিন্ন 7 এরিয়াস অফ ফোকাস আছে রোটারির, এই জায়গায় কাজ করতে হয়, mother and child, water, sanitation etcetera. কিন্তু এবারে আমাদের সবচেয়ে বড় যে কাজ সেটা হচ্ছে ডিজিজ প্রিভেনশন। অ্যান্ড ডিজিজ প্রিভেনশনের মধ্যে একটা ডিজিজ, তার নাম হচ্ছে থ্যালাসেমিয়া, যাতে 20,000 করে শিশু জন্ম নেয় প্রতি বছর এবং they are destined to die, কারণ ওদের কোনো চিকিৎসা নেই। ওদের একমাত্র সলভ করা যায় বিয়ের আগে যদি আমরা কিছু প্রিকশন নিই। আমরা বিয়ের আগে একটা ব্লাড টেস্ট করার কথা এপিল করেছি, এটা যাতে সাকসেসফুলি ম্যান্ডেটরি টেস্ট হয় তার জন্য সরকারের সাথে কথা বলা হয়েছে, হেলথ মিনিস্টারের সাথে, হেলথ সেক্রেটারির সাথে, সবার সাথে আমরা যোগাযোগ করেছি, এডুকেশন মিনিস্টারকে জানানো হয়েছে। দেখা যাক কি কোন জায়গায় গিয়ে পৌঁছায়। পোলিও যেমন দূর করেছে রোটারি, ঠিক একইভাবে থ্যালাসেমিয়াটাকে দূর করার চেষ্টা আমরা করব।